বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদান আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামুন নাবিয়্যান বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া সাল্লি আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তারে কি আর মানুষ বলা যায়? অগজার ছায়া কায়া পরে তনা মাঠের দুনিয়ায়, তারে কে আর মানুষ বলা যায়? আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ লায়ালে মাও যে নবীজির জোতার দোল দোল আল্লাহ আরশ মাওলা করে দয়াল, কত জেনেন সারার ফেরেশতারা কদম দুঃখ আনা, তারে কে আর মানুষ বলা যায়? আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ লায়ালে সাইয়াদেনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়াদেনা মাওলানা মুহাম্মদ আলাইহি। বাবা তুমি কামেল অলি এই ধরাতে আসে মুর্দা দিল জিন্দা কর, সিনায় আঙ্গল বসায়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলাই আলে। তাই পানির মেয়ে ভাইর আমার, পীরের মতন বান্ধব, পীরের মতন দরদি এই জগতে হয় নাই আর হবে না। আমার খাজা বাবার একটি ছোট ঘটনা। খাজা বাবা এনায়েতপুরী রহমাত লিল আলামিন আমার খাজা বাবার একটা প্রেমিক ছিলেন। খাজা বাবার কাছ থেকে তরিখে নিয়ে যান। তরিখা নেওয়ার পর ওই বোন আমার খাজা বাবার অজিবাগুলো সকাল সন্ধ্যায় নিয়মিতভাবে আদায় করেন। আর ওনার স্বামী আমার ওই জাকের বোন যখন ফজর নামাজ বাদে পাক কালাম ফাদা শরীফ আদায় করেন, ওনার স্বামী তরিকা সম্বন্ধে কিছু বুঝে না, কম বুঝে। তখন আমার খাজা বাবা হঠাৎ করে একদিন তার বাড়িতে উপস্থিত হয়ে যান। ওই বোনটি সকাল ফজর নামাজ আদায় করে পাক কালাম ফাদা শরীফ আদায় করতেছে। এমন সময় আমার খাজা বাবা এনায়েতপুরি তার ঘরে হাজির হইয়া যান। হাজির হওয়ার পরে ওই জাকের বন্ডি তার স্বামী মাঠে হাল নিয়ে গেছে, তার রান্না করার মতন কোনো ধ্যান ছিল না। না থাকলে এমন সময় ওই জাকের বাইটি যখন মাঠে থেকে হাল ছাড়ে দিয়ে আসে, আর বিবি বিবি বলিয়া যখন ডাক দেয়, তার বিবি তার ডাক শুনে না, তিনি সেজদায় অবস্থায় পড়ে আছেন খাজা বাবার কদমে। এমন সময় ওই জাকের বাইটি আইসে তার পিঠের ভিতরে হালে পানটি দিয়ে তিনটা বাড়ি যখন দিয়ে দে, তার বিবি তখন চিৎকার দিয়া বলে, স্বামী গো, তুমি এটা কি করলা? তার ধ্যান ছুটে যা। তাই পানের মেয়ে ভাইয়ের আমার একটু দূরে সরে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলাই আলে সাইয়্যিদিনা মাও। বাবা তুমি কামেল অলি এই ধরাতে আসে, মুর্দা দিল জিন্দা কর, সেনায় আঙ্গল বসাইয়া। এমন সময় ওই জাকের বন্টি বললেন, স্বামী আপনি আমার আমাকে আপনি মারবেন না, আপনি একটু হাত মুখ ধুয়ে আসেন, আমি আপনার জন্য রান্না বান্নার ব্যবস্থা করতেছি। এমন সময় তার স্বামী হাত পা ধুয়ে আসে, যখন স্বামীকে খাবার দিয়ে বলতাছে, স্বামী গো, আপনি যে আমারে মারলে, আমার খাজা বাবা এনায়েতপুরে আমার ঘরের ভিতরে ফজরের নামাজের পর হাজির হয়ে যায়। তখন ওই জাকের ভাইটি এই মর্মান্তিক ঘটনা শুনে তার মন খারাপ। কিছুদিন পর জাকের ভাইটি অল্প কিছু নজর, তার বিবি বললে, এই নজরগুলি তুমি আমার খাজা বাবা এনায়েতপুরীর কাছে পৌঁছায়া দিয়ে। তখন ওই জাকের ভাইটি যখন এনায়েতপুর দরবারে নজর নিয়ে চলে আসেন, খাজা বাবার সামনে যায় হাজির। খাজা বাবা এনায়েতপুরি তার নজর নেয় না, এদিক সেদিক তাকা। তখন পাশে বলতে, বাবা ওই জাকের ভাই নজর নিয়ে আসছে, আপনি কি দিতে চা? বললেন, উনি তো উনার বাড়িতে আমি যখন যাই হাজির হইয়া যাই, তখন তার পিঠের জামা মুবারক খানি জাকের ভাইতে উঠে দিয়ে বললেন যে দেখেন আমার এই পিঠের ভিতরে উনার বিবিকে যখন হালের পানটি দিয়ে বাড়িতে আমার আর পিঠে কুলাই না, দেখেন আমার এই পিঠখানার ভিতরে দাগগুলো বাইসা আছে। তেমন সময় তোমার পাগল তুমি মার গো বাবা, অন্য কেহ মারে না গো, মারে না, তোমায় আমি পর জানি না বাবা গো, আপন জানিয়া তোমায় আমি পর জানি না। তাই পানির মেয়ে ভাইরা আমার, আপনাদের সামনে আমার কথা বলার মতন কোনো যোগ্য নাই। আমি কোনো কোরআনের হাফেজ না, আলেম না। আমি আমার খাজা বাবার এনায়েতপুরীর যে নাতি আছে ওনার একজন আদ্দা মুরিদ। আমার কোনো শক্তি নাই কথা বলার জন্য, তাই আমি শেরপুর থেকে আসিছি, আপনাদের সামনে দুইটি কথা বলছি। যদি এই কথার ভিতরে কোনো ভুল বেদবি আমার হয়ে থাকে, আমি আপনাদের কাছে আল্লাহর হস্তে ক্ষমা চাই, আপনারা আমাকে মাফ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।